আমরা যারা নামাজ পড়ি, আমাদের নামাজ, এই নামাজ আপনি গত বিশ বছর এইভাবে পড়ছেন, হঠাৎ নতুন একজন এসে আপনাকে বলল না এইভাবে না এইভাবে পড়ো।
আমরা যারা নামাজ পড়ি, আমাদের নামাজ, এই নামাজ আপনি গত বিশ বছর এইভাবে পড়ছেন, হঠাৎ নতুন একজন এসে আপনাকে বললো না এইভাবে না এইভাবে পড়ো।
এখন আপনি যদি গত বিশ বছর সঠিক পড়ে থাকেন তাহলে নতুন দাওয়াত কেন নিবেন?
এখন আপনি যদি গত বিশ বছর সঠিক পড়ে থাকেন তাহলে নতুন দাওয়াত কেন নেবেন?
নতুন যে দাওয়াতটা মনে করেন এটাও সঠিক, নতুন দাওয়াতটা যে ভুল তা বলছি না, নতুনটাও সঠিক।
নতুন যে দাওয়াতটা মনে করেন এটাও সঠিক, নতুন দাওয়াতটা যে ভুল তা বলছি না, নতুনটাও সঠিক।
কিন্তু আপনি পুরাতন যে আমলটা করতেন এটা যদি সুন্নাহ সম্মত হয়ে থাকে তাহলে এটা কেন ছাড়বেন?
পুরাতন যে আমলটা করতেন এটা যদি সুন্নাহ সম্মত হয়ে থাকে তাহলে এটা কেন ছাড়বেন?
কথা বুঝে আসছে?
বুঝে আসছে?
আশা করি ওলামা, তোলাবা, সোলাহা, আওয়াম, সর্বসাধারণ সকলের জন্য এবং আমার নিজের জন্য খুব কাজ হবে কথাগুলা মন দিয়ে শুনবো আমরা।
আশা করি ওলামা, তোলাবা, সোলাহা, আওয়াম সর্বসাধারণ সকলের জন্য এবং আমার নিজের জন্য কথাগুলা মন দিয়ে শুনবো আমরা।
সূরা মাইদার ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ, হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজের ইচ্ছা করো, ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, চেহারা ধৌত করো, দুই হাত কনুই পর্যন্ত ধৌত করো, ওয়ামসাহু বিরুউসিকুম, মাথা মাসাহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, পা টাকনু সহ ধৌত করো, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু, আর যদি গোসল ফরজ হয় তাহলে গোসল, এই ফরজ গোসলটা করে ভালোভাবে পবিত্রতা অর্জন করো।
সূরা মাইদার ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ, হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজের ইচ্ছা করো, ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, চেহারা ধৌত করো, দুই হাত পর্যন্ত ধৌত করো, ওয়ামসাহু বিরুউসিকুম, মাথা মাসাহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, পা টাকনু সহ ধৌত করো, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু, আর যদি গোসল ফরজ হয় তাহলে গোসল, এই ফরজ গোসলটা করে ভালোভাবে পবিত্রতা অর্জন করো।
তাহলে নামাজ পড়ার ইচ্ছা যখন করব আমরা, নামাজের আগে পবিত্রতা অর্জন করা এটা হলো জরুরি বিষয়।
নামাজ পড়ার ইচ্ছা যখন করবো আমরা, নামাজের আগে পবিত্রতা অর্জন করা এটা হলো জরুরি বিষয়।
নামাজের আগে, পাঁচ ওয়াক্ত নামাজের আগে আমাদের ওযু করতে হয়,
নামাজের আগে, পাঁচ ওয়াক্ত নামাজের আগে আমাদের ওযু করতে হয়,
আবার ফরজ গোসল হলে গোসল করতে হয়।
আবার ফরজ গোসল হলে গোসল করতে হয়, তো এটা সবসময় প্রয়োজন হয় না, ওযুটা সবসময় প্রয়োজন হয়।
তো এটা সবসময় প্রয়োজন হয় না, বাকি ওযুটা সবসময় প্রয়োজন হয়। তিরমিজি শরীফের এক নাম্বার হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর।
তিরমিজি শরীফের এক নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, পবিত্রতা অর্জন ছাড়া নামাজ কবুল করা হয় না।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পবিত্রতা অর্জন ছাড়া নামাজ কবুল করা হয় না।
তিরমিজি শরীফের দুই নাম্বার হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তাওয়াদ্দা আল আবদুল মুসলিমু আউল মুমিনু।
তিরমিজি শরীফের দুই নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তাওয়াদ্দা আল আবদুল মুসলিম আউল মুমিনু।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুসলমান অথবা ইমানদার যখন ওযু করে, ফাগসালা ওয়াজহা, যখন ওযু করার সময় চেহারা ধৌত করে, খরাজা মিন ওয়াজহিহি কুল্লু খাতিআতিন নাযারা ইলাইহা বিআইনাইহি, এই দুই চোখ দিয়া যত গুনাহ করে, চেহারার এই পানিগুলা যখন পড়ে, মা আল মাই আও মা আখিরি কতরিল মা, এই শেষ ফোঁটা পানির সাথে এই নজরের গুনাহগুলা ঝরে পড়ে যায়।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুসলমান অথবা ইমানদার যখন ওযু করে, ফাগাসালা ওয়াজহা, যখন ওযু করার সময় চেহারা ধৌত করে, খরাজা মিন ওয়াজহিহি কুল্লু খাতিআতিন নাযারা ইলাইহা বিআইনাইহি, এই দুই চোখ দিয়া যত গুনাহ করে, চেহারার এই পানিগুলো যখন পড়ে, মা'আল মাই আও মা আখিরি কাতরিল মা, এই শেষ ফোঁটা পানির সাথে এই নজরের গুনাহগুলা ঝরে পড়ে যায়।
এই জন্য চেহারা যখন আমরা ধৌত করব অজুতে, গুরুত্ব সহকারে এই আমলটা করা।
এই জন্য চেহারা যখন আমরা ধৌত করব ওযুতে, গুরুত্ব সহকারে এই আমলটা করা।
ওয়া ইযা গাসালা ইয়াদাইহি, বান্দা যখন দুই হাত ধৌত করে, আল্লাহ নবী বলেন সুম্মা গাসালা ইয়াদাইহি, হাত যখন দুইটা ধৌত করে, খরাজা কুল্লু খাতিআ মিন ইয়াদাইহি বাতাশাতহা ইয়াদা।
ওয়াইযা গাসালা ইয়াদাইহি, বান্দা যখন দুই হাত ধৌত করে, আল্লাহ নবী বলেন সুম্মা গাসালা ইয়াদাইহি, হাত যখন দুইটা ধৌত করে, খরাজা কুল্লু খাতিআ মিন ইয়াদাইহি
হাত যখন ধৌত করে, এই দুই হাত দিয়ে যত অপরাধ করছে, হাতের পানিগুলা পড়ার সাথে সাথে তার এই গুনাহগুলা ঝরে পড়ে যায়।
হাত যখন ধৌত করে, এই দুই হাত দিয়ে যত অপরাধ করছে, হাতের পানিগুলা পড়ার সাথে সাথে তার গুনাহগুলা ঝরে পড়ে যায়।
তিরমিজি শরীফের তিন নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুস সালাতি আত-তুহুর।
তিরমিজি শরীফের তিন নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুস সালাতি আত-তুহুর।
আল্লাহ নবী বলেন, নামাজের চাবি হলো পবিত্রতা অর্জন করা।
আল্লাহ নবী বলেন, নামাজের চাবি হলো পবিত্রতা অর্জন করা।
নামাজের চাবি হলো পবিত্রতা অর্জন করা।
নামাজের চাবি হলো পবিত্রতা অর্জন করা।
মনে রাখবেন, পবিত্রতা অর্জন করা একটা আমল, অজু করা একটা আমল।
মনে রাখবেন, পবিত্রতা অর্জন করা একটা আমল, ওযু করা একটা আমল।
আজকে থেকে একটা হাদিস সবসময় মনে রাখবেন, আমরা জীবনে যত আমল করি, এই আমলটা যেন সুন্দর করে করি, এটা আল্লাহ পছন্দ করেন।
আজকে থেকে একটা হাদিস সবসময় মনে রাখবেন, আমরা জীবনে যত আমল করি, এই আমলটা যেন সুন্দর করে করি, এটা আল্লাহ পছন্দ করেন।
দলিল, একটা কিতাব আছে নাম মুসনাদে আবি ইয়ালা।
দলিল, একটা কিতাব আছে নাম মুসনাদে আবি ইয়ালা।
এই কিতাবের চার হাজার তিনশো ছিয়াশি নাম্বার হাদিসের বর্ণনা।
এই কিতাবের চার হাজার তিনশো ছিয়াশি নাম্বার হাদিসের বর্ণনা।
আন আয়েশা as-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান আয়েশা সিদ্দিকার বর্ণনা, আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনা।
আম্মা জান আয়েশা সিদ্দিকার বর্ণনা, আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনা। তোমাদের কেউ যখন কোনো আমল করো, ওই আমলটা যেন ইতকানের সাথে সুন্দরভাবে করো, এই বিষয়টা আল্লাহ পছন্দ করেন।
তোমাদের কেউ যখন কোনো আমল করো, ওই আমলটা যেন ইতকানের সাথে সুন্দরভাবে করো, এই বিষয়টা আল্লাহ পছন্দ করেন।
আমল সুন্দরভাবে করা, এটা আল্লাহ পছন্দ করেন।
আমল সুন্দরভাবে করা, এটা আল্লাহ পছন্দ করেন।
আমি আপনি জীবনে চলার পথে যত ভালো আমল করি, এটা সুন্দরভাবে করা আল্লাহ পছন্দ করেন।
আমি আপনি জীবনে চলার পথে যত ভালো আমল করি, এটা সুন্দরভাবে করা আল্লাহ পছন্দ করেন।
বলেন, অজু একটা আমল কিনা?
বলেন, একটা আমল কিনা, এই জন্য অজু যেন সুন্দরভাবে করেন, এটা নবীজির নির্দেশ।
এজন্য অজু যেন সুন্দরভাবে করেন, এটা নবীজির নির্দেশ। দলিল সহিহ বুখারী ছয় হাজার দুশো নব্বই নাম্বার হাদিসের বর্ণনা।
দলিল সহিহ বুখারী ছয় হাজার দুশো নব্বই নাম্বার হাদিসের বর্ণনা।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইযা কুমতা ইলা সালাহ, যখন তুমি নামাজের ইচ্ছা পোষণ করবা, ফাসবিগিল উযুআ, তখন পরিপূর্ণ রূপে সুন্দরভাবে ওযু করবা।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইযা কুমতা ইলা সালাত, যখন তুমি নামাজের ইচ্ছা পোষণ করবা, ফাসবিগিল উযুআ, তখন পরিপূর্ণরূপে সুন্দরভাবে ওযু করবা।
নামাজের ইচ্ছা পোষণ করবা, সুন্দরভাবে পরিপূর্ণ ওযু করবা।
নামাজের ইচ্ছা পোষণ করবা, সুন্দরভাবে পরিপূর্ণ ওযু করবা।
তাহলে হাদিসে নবী পরিপূর্ণ বললেন।
তাহলে হাদিসে নবী পরিপূর্ণ বললেন।
এখন আপনাদের প্রশ্ন, হুজুর পরিপূর্ণ ওযু কাকে বলে, এটা জানতে চাই।
এখন আপনাদের প্রশ্ন, হুজুর পরিপূর্ণ ওযু কাকে বলে, এটা জানতে চাই।
এটা আবার মুসলিম শরীফের দুইশো ছিচল্লিশ নাম্বার হাদিস থেকে জানবো আমরা।
এটা আবার মুসলিম শরীফের দুইশো ছেচল্লিশ নাম্বার হাদিস থেকে জানবো আমরা।
সহিহ মুসলিম হাদিস নাম্বার দুইশো ছিচল্লিশ, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা।
সহিহ মুসলিম হাদিস নাম্বার দুইশো ছেচল্লিশ, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা।
এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে আমার আপনার জন্য আজীব একটা শব্দ বলছে।
এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে আমার আপনার জন্য আজীব একটা শব্দ বলছে।
আগে পুরো হাদিসটা শুনি।
আগে পুরো হাদিসটা শুনি।
এক তাবি, তার নাম নোয়াইম ইবনে আব্দুল্লাহ।
এক তাবি, তার নাম নুআইম ইবনে আব্দুল্লাহ।
এই নোয়াইম ইবনে আব্দুল্লাহ উনি বর্ণনা করেন, উনি বলেন, রাআইতু আবা হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াতাওয়াদ্দা, আমি আল্লাহ নবীর সাহাবা আবু হুরায়রাকে ওযু করতে দেখলাম।
এই নুআইম ইবনে আব্দুল্লাহ উনি বর্ণনা করেন, উনি বলেন, রাআইতু আবা হুরায়রা আমি আল্লাহ নবীর সাহাবা আবু হুরায়রাকে ওযু করতে দেখলাম।
আবু হুরায়রাকে আমি দেখলাম ফাগাসালা ওয়াজহা, উনি যখন ওযু করে ফাসবাগাল মা, চেহারা উনি ভালোভাবে ধৌত করে, উত্তম ভাবে ধৌত করে।
হুরায়রাকে আমি দেখলাম, যখন ওযু করে চেহারা উনি ভালোভাবে ধৌত করে, উত্তম ভাবে ধৌত করে।
এরপর বলেন সুম্মা গাসালা ইয়াদাহুল ইউমনা ফাআশরাআ ফিল আদুদ, ডান হাত বাহু পর্যন্ত বাহু সহ সুন্দরভাবে ধৌত করে।
এরপর বলেন সুম্মা গাসালা ইয়াদাহুল ইউমনা ফাআশরাআ ফিল আদুদ, ডান হাত বাহু পর্যন্ত বাহু সহ সুন্দরভাবে ধৌত করে।
ওয়াদাহুল ইউসরা ফাআশরাআ ফিল আদুদ, বাম হাত বাহু পর্যন্ত সুন্দরভাবে বাহু সহ ধৌত করে।
ওয়াদাহুল ইউসরা ফাআশরাআ ফিল আদুদ, বাম হাত বাহু পর্যন্ত সুন্দরভাবে বাহু সহ ধৌত করে।
সুম্মা মাসাহা রাসা, মাথা মাসেহ করে।
সুম্মা মাসাহা মাথা মাসহ করে।
সুম্মা গাসালা রিজলাহুল ইউমনা ফাআশরা ফিস সাক, পায়ের নালা সহ ভালোভাবে ধৌত করে।
নালা সহ ভালোভাবে ধৌত করে।
ওয়ারিজলাহুল ইউসরা ফাআশরা ফিস সাক, বাম পায়ের নালা সহ ভালোভাবে ধৌত করে।
ওয়ারিজলাহুল ইউসরা ফাআশরা ফিস সাক, বাম পায়ের নালা সহ ভালোভাবে ধৌত করে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে ওযু করার পর সামনে যারা তাদেরকে বললেন, হাকাযা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাওয়াদ্দা, আমি যেইভাবে ওযু করলাম তোমাদেরকে দেখাইলাম, আল্লাহ নবীকে অবিকল এইভাবে আমি ওযু করতে দেখেছিলাম।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে ওযু করার পর সামনে যারা তাদেরকে বললেন, হাকাযা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাওয়াদ্দা, আমি যেইভাবে ওযু করলাম তোমাদেরকে দেখাইলাম, আল্লাহ নবীকে অবিকল এইভাবে আমি ওযু করতে
আমি নবীজিরে দেখছি এইভাবে ওযু করে।
আমি নবীজিকে দেখছি এইভাবে ওযু করে।
ঘটনা শেষ হয়নি, হাদিস শেষ হয়নি।
ঘটনা শেষ হয়নি, হাদিস শেষ হয় নাই।
আবু হুরায়রা বলেন সুম্মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর আল্লাহ নবী বলেন আনতুমুল গুররুল মুহাজ্জালুনা ইয়াউমাল কিয়ামা মিন ইসবাগিল উযু, পরিপূর্ণভাবে ওযু করার কারণে, পরিপূর্ণভাবে হাত, চেহারা, পা গুলা ধৌত করার কারণে কিয়ামতের ময়দানে তোমাদের হাত, পা আর চেহারা এই অঙ্গগুলা, ওযুর অঙ্গগুলা কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের মাঝে চকচক করতে থাকবে, এইভাবে জ্বলতে থাকবে।
আবু হুরায়রা বলেন, সুম্মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর আল্লাহ নবী বলেন, আনতুমুল গুররুল মুহাজ্জালুনা ইয়াউমাল কিয়ামা মিন ইসবাগিল উযু, পরিপূর্ণভাবে ওযু করার কারণে, পরিপূর্ণভাবে হাত, চেহারা, পা গুলা ধৌত করার কারণে কিয়ামতের ময়দানে তোমাদের হাত, পা আর চেহারা এই অঙ্গগুলা, ওযুর অঙ্গগুলা কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের মাঝে চকচক এইভাবে জ্বলতে থাকবে।
অন্য বর্ণনায় সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আমাদেরকে আপনি কিভাবে চিনতে পারবেন?
কিয়ামতের ময়দানে আমাদেরকে আপনি কিভাবে চিনতে পারবেন?
আল্লাহ নবী কয়, তোমরা ওযু করার কারণে ওযুর অঙ্গগুলা কিয়ামতের ময়দানে এমন চমকাইতে থাকবে, আমি দেখলেই চিনতে পারবো এগুলাই হলো আমার উম্মত।
আল্লাহ নবী কয়, তোমরা ওযু করার কারণে কিয়ামতের ময়দানে এমন চমকাইতে থাকবে, আমি দেখলেই চিনতে পারবো এগুলাই।
ওযু সুন্দরভাবে করা, এখন থেকে যে নামাজের আগে কোনো মতে ওযু করা বাস মাইরা দিলাম এরকম যেন না হয়, সুন্দরভাবে ওযু করা।
ওযু সুন্দরভাবে করা, এখন থেকে যে নামাজের আগে কোনো মতে ওযু করা বাস মাইরা দিলাম এরকম যেন না হয়, সুন্দরভাবে ওযু করা।
আল্লাহ নবী কয়, ফামান ইসতাতাআ মিনকুম, তোমাদের কেউ যদি চাও তাহলে ফালইউতিল গুররাতা ওয়া তাহজিলা, তাহলে এই আলোটা, এই সৌন্দর্যতা আরো বাড়ায় নাও।
আল্লাহ নবী কয়, ফামান ইসতাতাআ মিনকুম, তোমাদের কেউ যদি চাও তাহলে ফালইউতিল গুররাতা তাহজিলা, তাহলে এই আলোটা, এই সৌন্দর্যতা আরো বাড়ায় নাও।
তার মানে ওযু যত সুন্দর হবে তোমার চেহারা, হাত, পা কিয়ামতের ময়দানে তত বেশি চমকাইতে থাকবে।
তার মানে ওযু যত সুন্দর হবে চেহারা, হাত পা কিয়ামতের ময়দানে তত বেশি চমকাইবে।
এখন কথা আছে আরেকটা, কি কথা?
এখন কথা আছে আরেকটা, কি কথা?
ওযু করতে গিয়ে আপনি জামাত প্রথম রাকাতে তাকবীরুল্লাহ ধরতে গিয়া কোনো মতে সেরে লাইছেন কাম, অঙ্গ শুষ্ক রয়েছে, এটার কি ঝামেলা?
ওযু করতে গিয়ে আপনি জামাত প্রথম রাকাতে তাকবীরগুলো ধরতে গিয়া কোনো মতে সেরে লেছেন কাম, অঙ্গ শুষ্ক, এটা কি ঝামেলা?
ঝামেলা আছে। দলিল সহিহ বুখারী ষাট নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা।
দলিল ষাট নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা,
আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, তাখাল্লাফা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফরাতিন সাফারনাহা। এক সফরে আমরা আল্লাহর নবীর সাথে ছিলাম, সফরে আমরা সামনে চলে গেলাম, কোনো কারণে আল্লাহর নবী সফরে পিছনে পড়ে গেলেন।
সাথে ছিলাম, সামনে চলে গেলাম, কোনো কারণে আল্লাহ নবী সফরে পিছনে পড়ে গেলেন।
সফরে হইতে পারে না এরকম, আমরা সামনে চলে গেলাম, নবী পিছনে পড়ে গেলেন।
সফর হইতে পারে না এরকম, আমরা সামনে চলে গেলাম, নবী পিছনে পড়ে গেলেন।
ফাআদরাকানা, আল্লাহ নবী আমাদেরকে ধরে ফেললেন।
আল্লাহ নবী আমাদেরকে ধরে ফেললেন।
ধরে ফেললেন মানে মোটামুটি কাছায় গেছে, এবার আমাদেরকে দেখা যায়।
ধরে ফেললেন মানে মোটামুটি কাছে গেছে, আমাদেরকে দেখা যায়।
এর মাঝে ঘটনা হয়ে গেছে কি, ওয়াকাদ আরহাকাতনা সালাহ, আসরের নামাজ ছুটে যাবে যাবে অবস্থা আমাদের।
ঘটনা হয়ে গেছে কি, ওয়াকাদ আরহাকাতনা সালাহ, আসরের নামাজ ছুটে যাবে যাবে অবস্থা আমাদের।
তাই আমরা চিন্তা করলাম তাড়াতাড়ি আসর পড়া দরকার।
তাই আমরা চিন্তা করলাম তাড়াতাড়ি আসর পড়া দরকার।
ওয়া নাহনু নাতাওয়াদ্দাউ, ওযু করতে লাগলাম।
ওযু করতে লাগলাম, কোনো মতে আসর যেহেতু পড়তে হবে, ওয়ানাম আমরা ওযু করতে লাগলাম,
তো কোনো মতে আসর যেহেতু পড়তে হবে, ওয়ানাম আমরা ওযু করতে লাগলাম। ওয়াজআলনা নামসাহু আলা আরজুলিনা, কয় পা গুলা কোনো মতে ধুইলাম, কোনো মতে তাড়াতাড়ি তাড়াতাড়ি ধুইয়া দাঁড়াইতে হবে।
কোনো মতে ধুইলাম, কোনো মতে তাড়াতাড়ি তাড়াতাড়ি ধুইয়া দাঁড়াইতে হবে।
আল্লাহ নবী আমাদের কি পিছন থেকে দেখলেন না, দা আলা সাউতিহি, জোরে ডাক দিলেন, এই এভাবে জোরে ডাক দিস.
পিছন থেকে দেখলেন না, জোরে ডাক দিলেন, এভাবে জোরে ডাক দিস.
ওয়াইলুল লিল আকাবি মিনান নার, ওয়াইলুল লিল আকাবি মিনান নার, ওয়াইলুল লিল আকাবি মিনান নার।
ওয়াইলুল লিল আকাবি মিনান নার, ওয়াইলুল লিল আকাবি মিনান নার, ওয়াইলুল লিল আকাবি মিনান নার।
নবীজি একবার দুইবার হাদিসের বর্ণনায় দুইবার বা তিনবার বললেন, যে অঙ্গগুলা ধৌত করা হয় নাই এইগুলা জাহান্নামে, পায়ের পিছনে তোমাদের শুকনা রয়েছে এই শুকনা অঙ্গগুলা জাহান্নামে, পায়ের পিছনে শুকনা রয়েছে শুকনা অঙ্গগুলা জাহান্নামে।
নবীজি একবার দুইবার হাদিসের বর্ণনায় দুইবার বা তিনবার বললেন, যে অঙ্গগুলা ধৌত করা হয় নাই এইগুলা জাহান্নামে, পায়ের পিছনে তোমাদের শুকনা রয়েছে এই শুকনা অঙ্গগুলা জাহান্নামে, পায়ের পিছনে শুকনা রয়েছে শুকনা অঙ্গগুলা জাহান্নামে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাড়াহুড়া করে যে উজু করলা, পায়ের পিছনে তো শুকনা রয়ে গেছে, এটা জাহান্নামে যাবে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাড়াহুড়া করে যে উযু করলা, পায়ের পিছনে তো শুকনা রয়ে গেছে, জাহান্নামে যাবে।
তো পা যদি না ধোয়ার কারণে জাহান্নামে যায়, জাহান্নামে কি শুধু পায়ের ওই অংশ যাবে না পুরা বডি যাবে?
পা যদি না ধোয়ার কারণে জাহান্নামে যায়, জাহান্নামে কি শুধু পায়ের অংশ যাবে না পুরো বডি যাবে?
বডি যাবে। তাহলে আল্লাহ আমাদেরকে সতর্কতার সাথে ওযু পরিপূর্ণরূপে করার তৌফিক দান করেন।
বডি যাবে। তাহলে আল্লাহ আমাদেরকে সতর্কতার সাথে পরিপূর্ণরূপে করার তৌফিক দান করেন।
এখন কথা হলো, ওযু পরিপূর্ণ করতে গিয়ে আবার পানি অপচয় করা যাবে না।
এখন কথা হলো, ওযু পরিপূর্ণ করতে গিয়ে আবার পানি অপচয় করা যাবে না।
কি করা যাবে না বলেন না, কি করা যাবে না?
কি করা যাবে না? বলেন না, কি করা যাবে না?
আপনারা যে ট্যাপ কল ছাড়েন মসজিদে, প্রচুর পরিমাণ পানি অপচয় করেন।
আপনারা যে ট্যাপ কল ছাড়েন মসজিদে প্রচুর পরিমাণ পানি অপচয় করেন।
দলিল ইবনে মাজা চারশো পঁচিশ নাম্বার হাদিস, ইবনে মাজা হাদিসের কিতাব চারশো পঁচিশ।
দলিল ইবনে মাজাহ চারশো পঁচিশ নাম্বার হাদিস, মাজাহ হাদিসের কিতাব চারশো পঁচিশ।
মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাআদ,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাআদ,
আল্লাহ নবী তার সাহাবা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ দিয়ে অতিক্রম করলেন।
করলেন,
সাদ রাদিয়াল্লাহু তাআলা আন ওযু করতেছিলেন, আল্লাহ নবী তাকায় বললেন, মা হাদা সারফু ইয়া সাদ, এ সাদ, ওযুর মধ্যে এত অপচয় কেন করো?
ছিলেন আল্লাহ নবী তাকায় বললেন, মা হাযা ইয়া সাদ, হে সাদ, ওযুর মধ্যে এত অপচয় কেন করো?
হযরত সাদ জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আফিল ওযু ইসরাফ, হুজুর ওযুর মধ্যেও কি অপচয় হয়?
হযরত সাদ জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ফিল ওযু ইসরাফ, হুজুর ওযুর মধ্যেও কি অপচয় হয়?
আল্লাহ নবী জবাব দিলেন, নাম ওয়া ইন কুনতা আলা নাহরিন জার, প্রবাহ বা নদী সমুদ্রের মধ্যেও যদি ওযু করো আর যদি বেশি পানি খরচ করো, এটা অপচয়।
আল্লাহ নবী জবাব দিলেন, নাম আলা নদী সমুদ্রের মধ্যেও যদি করো আর যদি বেশি পানি খরচ করো, এটা অপচয়।
সমুদ্রে আপনি ওযু করলেন, সমুদ্রে কি পানি শেষ হবে?
সমুদ্রে আপনি ওযু করলেন, সমুদ্রে কি পানি শেষ হবে?
নবীজি কয়, সমুদ্র নদীর মধ্যেও যদি ওযু করো আর এই ওযুতেও যদি তোমার পানি বেশি খরচ হয়, এটা অপচয়।
নবীজি কয়, সমুদ্র নদীর মধ্যেও যদি ওযু করো আর এই ওযুতেও যদি তোমার পানি বেশি খরচ হয়, এটা অপচয়।
তাহলে ট্যাপ কল দিয়ে যারা ওযু করেন, এটা সতর্কতার সাথে ওযু করা।
তাহলে ট্যাপ কল দিয়ে যারা ওযু করেন, এটা সতর্কতার সাথে ওযু করা।
এজন্য আপনারা মা বোনরা যারা বাসা বাড়িতে ওযু করি আমরা, আমি আপনি আমরা সবাই ট্যাপ কলে ওযু না করে ওখান থেকে পানিটা নিয়ে আলাদা কোনো পাত্রে দিয়ে ওযু করলে তাহলে পরিমিত পানি খরচ হবে, এই পানির অপচয় নামক গুনাহ থেকে বাঁচা যাবে।
এই জন্য আপনারা মা বোনরা যারা বাসা বাড়িতে ওযু করি, আমরা আমি আপনি আমরা সবাই ট্যাপ কলে ওযু না করে ওখান থেকে পানিটা নিয়ে আলাদা কোনো পাত্রে দিয়ে ওযু করলে তাহলে পরিমিত পানি খরচ হবে, এই পানির অপচয় নামক গুনাহ থেকে বাঁচা যাবে।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক।
এখন আপনি ওযু করলেন, ওযু করার পর কি দোয়া পড়বেন?
এখন আপনি ওযু করলেন, ওযু করার পর কি দোয়া পড়বেন?
আপনি চাইলেই ওযু করার সাথে সাথে জান্নাতের আটটা দরজা খুলতে পারবেন।
আপনি চাইলেই ওযু করার সাথে সাথে জান্নাতের আটটা দরজা খুলতে পারবেন।
কয়টা দরজা?
কয়টা দরজা?
আটটা দরজা। মুসলিম শরীফ দুইশো চৌত্রিশ নাম্বার হাদিস।
আটটা দরজা। মুসলিম শরীফ দুইশো চৌত্রিশ নাম্বার হাদিস।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মা মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াদ্দা, তোমাদের কেউ যখন ওযু করবা, ওযু করার পর ফায়ুবলিগুল উযুআ আও ইউসবিগুল উযুআ, পরিপূর্ণরূপে ওযু করবা।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মা মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াদ্দা, তোমাদের কেউ যখন ওযু করবা, ওযু করার পর ফায়ুবলিগুল উযুআ আও ইউসবিগুল উযুআ, পরিপূর্ণরূপে ওযু করবা।
করার পর সুম্মা ইয়াকুল, এরপর তোমরা পড়বা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা বললেও হবে, আর আপনারা যেটা পারেন ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা পড়লেও হবে।
করার পর সুম্মা ইয়াকুল, এরপর তোমরা পড়বা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা বললেও হবে, আপনারা যেটা পারেন। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা বললেও হবে।
এরপর পড়বেন আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন।
এরপর পড়বেন আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন।
নবীজি বলেন ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়া।
নবীজি বলেন ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়া।
এই দোয়াটা কালিমায়ে শাহাদাত পড়তে দেরি, সাথে সাথে আল্লাহর জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হয়।
এই দোয়াটা কালিমায়ে শাহাদাত পড়তে দেরি, সাথে সাথে আল্লাহর জান্নাতের আটটা দরজা।
নবীজি বলেন ইয়াদখুলু মিন আইয়িহা শা, সে যেই দরজা দিয়ে মন চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে।
নবীজি বলেন সে যেই দরজা দিয়ে মন চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে।